আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমাকে ইউটিউবে এক বড় ভাই কমেন্ট করছে, ভাই এক পেয়ার মাল আমাদের কত ওমসে চলে? আসলে আমাদের এক পেয়ার মাল যখন আপনি একটা স্পিকার লোড দিবেন, সেটা 18 ইঞ্চি এক পিস হোক আর 16 ইঞ্চি এক পিস হোক, সেই ক্ষেত্রে আপনার 8 ওমসে লোড পড়বে। সেটা আপনার অ্যাম্পলিফায়ারে 8 ওমসে কত ওয়াট দেয় সেটা আপনাকে ম্যাচিং করতে হবে। আর যখনই আপনি একটা বক্সে দুইটা স্পিকার থাকে, একটা হাই থাকে, সেই ক্ষেত্রে আপনার স্পিকার কিন্তু 4 ওমস হবে। 8 ওমস 8 ওমস 16 ওমস হবে না, 8 ওম 8 ওমস তখন 4 ওমস হবে। তখন আপনাকে বুঝতে হবে আপনার ডেল্টা মেশিন বা আপনার অ্যাম্পলিফায়ারে 4 ওমসে কত লোড, তো কতটুকু লোড দেয়। আর এই হলো কথা। যে এখানে যে এই মনিটরগুলো দেখতে পারতেছেন, যখনই আপনি একটা স্পিকার চালাবেন পিছনে 8 ওমস লেখা থাকবে, তখন 8 ওমসে লোড পড়বে। আর যখন আপনি দুটা স্পিকার চালাবেন তখন দুইটা স্পিকার মিলে 4 ওমসে লোড পড়বে। আর এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার 4 ওমসে কত ওয়াটের স্পিকার লোড দিচ্ছেন, আবার 4 ওমসে আপনার এমপ্লিফায়ার কত ওয়াট মানে লোড দিচ্ছেন। সেক্ষেত্রে আপনার কম্বিনেশন না হলে অনেক সময় স্পিকার মেশিন কাটার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে বাংলাদেশে বর্তমান পপুলার মেশিনকে আপনারা চয়েস করতে পারেন ডেল্টা সিরিজের মেশিনটাকে। আর বেশিরভাগ ক্রসওভারগুলোতে বর্তমানে ওমস ম্যাচিং করা থাকে, প্যারালাল কানেকশন করা থাকে। ইন্ডিয়াতে ওরা মানে ক্রসওভার ইউজ করে না, শুধু হাই ক্রসওভার ইউজ করে থাকে। ওরা নেগেটিভ পজিটিভ প্যারালাল করে তারপর ওর ওমস মেশিন করে তারপরে মেশিনে লোড দেয়। আশা করি ভাইয়ের আমি যথাযথ উত্তরটা দিতে পারছি। আসসালামু আলাইকুম।